গল্পের নাম ডোম ঘরের অভিশাপ। সাতক্ষীরার এক প্রাচীন গ্রামে শত বছরের পুরনো একটি ডোম ঘর দাঁড়িয়ে আছে একটি তালগাছের নিচে। ঘরটি তৈরি হয়েছিল জমিদার ঈশ্বরচন্দ্র রায়ের আমলে। কিন্তু একটি ঘটনা সেই ঘরটিকে অভিশপ্ত করে তোলে। ঘটনাটি শুরু হয় 1893 সালের এক রাতে। ডোমদের একজন, নাম ছিল ভোলা ডোম, জমিদারের আদেশে এক নববধূর মৃতদেহ পুড়িয়ে ফেলতে অস্বীকার করে, কারণ সেই মেয়ে জীবিত ছিল। জমিদার আসলে নিজের ছেলের অবৈধ প্রেমিকাকে চিরতরে সরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু ভোলা ডোম প্রতিবাদ করায় তাকে রাতের অন্ধকারে খুন করে সেই ডোমঘরের মাটির নিচে পুঁতে রাখা হয়। এরপর থেকেই শুরু হয় ভয়ঙ্কর কাণ্ড। ঘরের বদলে যাওয়া আচরণ। রাতে ঘরের দরজা আপনা আপনি খুলে যেত, শোনা যেত আর্তনাদ, "আমাকে বাঁচাও, আমি মরিনি।" ডোমঘরের পাশে যে তালগাছ ছিল, প্রতিদিন রাত 12টায় সেই গাছের মাথায় একটি সাদা কাপড় পরা মেয়ে দেখা যেত। তার চোখ থেকে টপ টপ করে রক্ত ঝরত। আধুনিক সময় 2025 সালে এক ইউটিউবার দল ডোমঘরের ইতিহাস জানতে সেখানে রাত কাটানোর পরিকল্পনা করে। ক্যামেরা সেট করে তারা ঘরে বসে অপেক্ষা করতে থাকে ভূতের দেখা পাওয়ার আশায়। রাত 12টা 30-এ হঠাৎ এক ছেলের শরীর হিমশীতল হয়ে যায়, তার মুখ বিকৃত হয়ে যায় এবং সে বলতে থাকে, "ভোলা ডোম এখনও এখানেই আছে, আগুন লাগাও, আগুন লাগাও।" হঠাৎ আলো নিভে যায়, সব ক্যামেরা বন্ধ হয়ে যায়। পরদিন স্থানীয় লোকজন ডোমঘরের কাছে এক জ্বলন্ত ছাইয়ের স্তূপে তাদের ব্যাগ আর ভাঙা ক্যামেরা খুঁজে পায়। কেউ আর তাদের খুঁজে পায়নি। এখনও কেউ ডোমঘরের পাশে গেলে তালগাছ থেকে মাঝে মাঝে একটা কণ্ঠস্বর শোনা যায়, "ডোম ফিরে আসবে, আবার আগুন জ্বলবে।" আপনি কি সাহস করেন একবার ডোমঘরের ভিতরে যাওয়ান? তাহলে সাবধান, আপনি হয়তো আর ফিরে আসবেন না।